পিপীলিকা এবং ফড়িং। এটি গ্রীষ্ম, গরম এবং রোদ ছিল এবং কাজ করার এবং শীতের জন্য প্রস্তুত করার পরিবর্তে একটি ঘাসফড়িং তার অবসর সময় নাচতে, গান করতে এবং তার বেহালা বাজাতে পছন্দ করেছিল। এই বিস্ময়কর দিনগুলি শীঘ্রই শেষ হবে, সেই ঠান্ডা এবং বৃষ্টির দিনগুলি মনে করেনি। শীঘ্রই কাছাকাছি একটি পরিশ্রমী পিঁপড়াকে তার পাশ দিয়ে যেতে দেখে একদিন আসার কঠিন শীতের জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে তাকে তার সাথে যোগ দিতে এবং তার মজা ভাগ করার জন্য আমন্ত্রণ জানায়। দুর্ভাগ্যবশত আমার কাছে এর জন্য সময় নেই, পিঁপড়া উত্তর দিল। আমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে যাতে শীতকাল আমাকে আশ্রয় এবং খাবার ছাড়া খুঁজে না পায়। এর চিন্তা করা বন্ধ করুন, শীতের জন্য প্রস্তুত হওয়ার জন্য এখনও প্রচুর সময় আছে। আসুন একসাথে গান করি এবং নাচ করি, আসুন হাসি এবং জীবন উপভোগ করি। কিন্তু পিঁপড়া খুব বুদ্ধিমান ছিল এবং ঘাসফড়িং এর কথায় মনোযোগ দিত না এবং কঠোর পরিশ্রম করতে থাকে এবং দীর্ঘ শীতের জন্য খাদ্য সঞ্চয় করতে থাকে। শীতকাল প্রত্যাশিত সময়ের চেয়ে শীঘ্রই এসেছিল এবং ঘাসফড়িং নিজেকে ঘর ছাড়া এবং খাবার ছাড়াই খুঁজে পেয়েছিল। তিনি পিঁপড়ার বাড়িতে গিয়ে তাকে খাবার ও আশ্রয়ের জন্য অনুরোধ করলেন। আমি দুঃখিত, কিন্তু আমি আপনাকে সাহায্য করতে পারি না, পিঁপড়া বল। আমার এবং আমার পরিবারের জন্য শুধুমাত্র ঘর এবং খাবার আছে, তাই অন্য কোথাও সাহায্য খুঁজতে যান। আমার গ্রীষ্মে পিঁপড়ার উদাহরণ অনুসরণ করা উচিত ছিল, ঘাসফড়িং দুঃখের সাথে ভাবল। আমি এখন খুব খুশি হতাম। আসন্ন কঠিন দিনগুলোর জন্য প্রস্তুতি নিন।